চাতক পাখির মতো নবীর আলোচনাকে গভীরভাবে মনোযোগ দিয়ে শুনতেছিলেন। এমন সময় একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন একজন সাহাবী, হুজুর গো, আমরা যারা কালেমা পড়েছি, মুসলমান হয়েছি, ইসলামের সুশীতল ছায়াতলে আবদ্ধ হয়েছি গো নবী, আপনার সাহাবী হয়েছি, আমাদের গুনাহগুলো আল্লাহ মাফ করবনি। বিশ্বনবী ডাক দিয়ে বলে, সাহাবী সাহাবী, তোমরা যারা কালেমা পড়েছ, মুসলমান হয়েছ, ইসলামের সুশীতল ছায়াতলে আবদ্ধ হয়েছ, আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম গ্রহণের কারণে তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়েছেন। নবীজির পাক জবানি থেকে এমন সুন্দর আলোচনা শুনে সাহাবাদের হৃদয় ভরে গেল। সকল সাহাবী বুক ভরা আনন্দ নিয়ে বাড়িতে ফিরতেছিল, কিন্তু নবীজি একজন সাহাবী দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছিল। তিনি কে? দাহিয়াতুল কালবি। নবী অত্যন্ত চমৎকার সুন্দর এক সাহাবী দাহিয়াতুল কালবি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছিল। দাহিয়াতুল কালবি নবীর এত সুন্দর সাহাবী ছিল যে আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝে জিবরাইল আমিন আলাইহিস সালামকে মানুষের বেশ ধরিয়ে নবীদের কাছে পাঠাতেন। জিবরাইল আমিন আলাইহিস সালাম যতবার মানুষের বেশ ধরে আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিলেন, সবচাইতে বেশিবার তিনি সুরত ধরেছিলেন দাহিয়াতুল কালবির সুরত। নবী চমৎকার সুন্দর সাহাবী দাহিয়াতুল কালবি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। ডাক দিয়ে বলে, নবীজি, ও হে নবীজি, সকলের গুনাহ মাফ হতে পারে গো নবী, আমারে আল্লাহ তাআলা কোনদিনই মাফ করবে না।
বিশ্বনবী ডাক দিয়ে বলে, ও সাহাবী, তুমি মুসলমান হয়েছো, কালেমা পড়েছো, ইসলামের সুশীতল ছায়া তলে আবদ্ধ হয়েছে। আমার সাহাবী হওয়ার কারণে দাহিয়াতুল আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। এবার বিশ্বনবী তাকিয়ে দেখেন দাহিয়াতুল কালবি দুই চোখ দিয়ে ফুটাই ফুটাই পানিগুলো গাল গেমে পড়তেছে। দয়াল নবী মায়া লেগে গেল, ডাক দিয়ে বলে, ও সাহাবী শোনো, ও আমার সাহাবী, আমার আল্লাহ বলেছেন, যখন আল্লাহর কোন বান্দা আল্লাহর ভয় আল্লাহর প্রেমে দুই চোখে পানি ছেড়ে দেয়, ওই চোখের পানিগুলো গাল বেয়ে নাকের ডগায় আসার আগে আগে আমার আল্লাহ মাফ করে দেয়। সাহাবী, তোমাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। আমার মন ভরে না, রাত দিয়ে বলে, নবীজি, সকলের গুনাহ মাফ হতে পারে গো নবী, আমার গুনাহ কোনোদিনই আমার আল্লাহ মাফ করবে না। বিশ্ব নবী ডাক দিয়ে বলে, ও সাহাবী, আমার আল্লাহ বলেন, জমিনের বুকে আল্লাহর কোন বান্দা যখন ইখলাসের সাথে খাঁটি অন্তরে একবার কালেমা পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে পৃথিবীর বুকে সদ্য প্রসূত সন্তান যেমন আল্লাহর কাছে পবিত্র থাকে, কালেমা পাঠ করা ব্যক্তিকেও আল্লাহ তাআলা সদ্য প্রসূত সন্তানের মতো পবিত্র করে দেয়। ও দাহিয়াতুল কালবি, এমন করে তুমি কেঁদো না, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমারে নিষ্পাপ করে দিবে। দাহিয়াতুল কালবি আরো কান্না শুরু করে দিল। গাল বেয়ে ঝর্ণার মতো পানি কোন জমিনে পড়তেছিল। কান্না করতে করতে দাহিয়াতুল কালবি জমিনে অজ্ঞান হয়ে পড়ে গেল।
নবীর সাহাবীরা দৌড়ে এলো, বিশ্ব নবী ডাক দিয়ে বলে, আবু বকর, ও আমার সাহাবী আলী শোনো, দাহিয়াতুল কালবি দুই চোখে পানি দাও, মাথায় পানি দাও, জ্ঞান হারিয়ে ফেলেছে আমার সাহাবী, মনে হয় বিরাট অপরাধ করেছে জীবনে। এবার নবীর সাহাবী আবু বকর, নবীর সাহাবী আলী দৌড়ে এসে পানি ঢাললো চোখের ভিতর, ঢাললো মাথায় তার। কিছুক্ষণ পর জ্ঞান ফেরার পরে দাহিয়াতুল কালবি ডাক দিয়ে বলে, ও হে নবীজি, সকলের গোনা মাফ হতে পারে গো নবী, আমার গোনা কোনোদিন আল্লাহ মাফ করবে না। এবার দয়াল নবী ডাক দিয়ে বলে, ও আমার সাহাবী শোনো।